আল্লাহ তাআলা এরপরে বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা পুরোটাই উত্তম জাতি, খায়রা উম্মাহ। তো খায়রা উম্মাহ, উত্তম জাতির কাজ হচ্ছে দাওয়াত দেয়া। দাওয়াত প্রত্যেকের উপর ফরজ, প্রত্যেকের উপর ফরজ, হয় ফরজ আইন না ফরজে কিফায়া। ফরজে কিফায়া ওই সমস্ত জায়গাতে যেখানে পর্যাপ্ত সংখ্যক দ্বীনি দাঁড়ি আছে, যেমন সৌদি আরবে ব্যক্তির উপরে ফরজে কিফায়া। বাংলাদেশের মতো জায়গাতে প্রত্যেকটি মানুষের ফরজ আইন, যে যতটুকু জানে অতটুকু জানাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার থেকে একটি আয়াত হলো তোমরা পৌঁছে দাও। এর অর্থ হচ্ছে আমি যা জানি তা পৌঁছাতে হবে। আমি সূরা ফাতিহা জানি, সূরা ফাতিহা পৌঁছাতে হবে। সূরা ফাতিহা শুদ্ধভাবে জানি, সূরা ফাতিহা শুদ্ধভাবে শিখাতে হবে। আমি তাওহীদের একটা জিনিস জানি ভালো, এটা বলতে হবে বারবার। এটাতে কোন রকমের মানে এটা বার আর বলবো না, একবার বলেছি এরকম সিদ্ধান্ত নেবেন না। একই কথা 100 বার বলবেন, কারণ আপনি যেটা বলছেন এটা পুরোটাই কল্যাণের কথা। নতুন কিছু দেয়া দিন নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তা দেয়াটাই হচ্ছে দিন। কথা বুঝতে পারছি? নতুন করে নতুন পদ্ধতি কিছু আবিষ্কার করা, নতুন সিস্টেম চালু করা, এটা দিন নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা বলাই দিন। আমাদের শেখ শায়েখিনা আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ যেখানে যাইতেন আলোচনা করতেন, সেখানে প্রথমে তাওহীদের আলোচনা করতেন। কেন বারবার একই জিনিস বলতেন? কারণ মানব জীবনের সফলতার চাবিকাঠি হচ্ছে তাওহীদ। যদি তাওহীদ যদি না থাকে অন্য আলোচনা করে কি লাভ? তাওহীদ যদি না থাকে অন্য আলোচনা করে কি লাভ? সুতরাং এই দাওয়াত প্রত্যেকটি মানুষকে দিতে হবে, প্রত্যেকটি মানুষকে দিতে হবে। আপনারা জানেন যে আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটি মানুষের ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে যারা ঈমান আনবে আমল সালেহ করবে, এটুকু যথেষ্ট মনে করা হয়নি। এগুলো ব্যক্তির। আরো দুইটা রয়েছে এরপরে কি, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, অন্যের সাথে জড়িত। এটা হকের ওসিয়ত করবে, হকের কথা বলবে, হকের কথা জানাবে। যা জানছেন তা জানাতেই হবে। নবী যদি মনে করতেন আমি তো জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি, আর কি দরকার, তিনি কিন্তু এতে ক্ষান্ত হননি। বরং দাওয়াত দেওয়ার জন্য তার ঐকান্তিক প্রচেষ্টা এত বেশি ছিল যে আল্লাহ তাআলা বরং তাকে নিবারণ করতে বলছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, আপনি কি নিজেকে ধ্বংস করে দিবেন ইমানদার না হওয়ার কারণে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন, তার ঐকান্তিক প্রচেষ্টা সবসময় চাইতেন যে কিভাবে এই মানুষগুলো জাহান্নাম থেকে মানুষগুলো বাঁচানো যায়। আপনি আমি নিজের পরিবারকে বাঁচাতে হবে, অন্যকেও বাঁচাতে হবে, নিজেকে বাঁচাতে হবে, অন্যের পরিবারকে বাঁচাতে হবে। এর বাইরে তাওয়াসিবিল হক, যে হক আপনি জেনেছেন, হক মানে কি? হক হচ্ছে as-সিদকু ফিল আখবার ওয়াল আদলু ফিল আহকাম। হক হচ্ছে যদি কথা হয়, সংবাদ হয় সত্য, আর যদি হুকুম বিধিবিধান হয় তাহলে ইনসাফপূর্ণ। বুঝা যাচ্ছে কথাটা? অর্থাৎ আকীদা ও শরিয়া। হক হচ্ছে আকীদা ও শরিয়া। আমাদের আকীদা পুরোটাই হচ্ছে সংবাদ। এই সংবাদটা সত্য, এটাকে মেনে নেওয়া, এটাই হচ্ছে সত্য হিসেবে মেনে, এটা হক। বুঝছেন তো? আমাদের নবীর যে শরীয়ত তিনি নিয়ে এসেছেন, যে শরীয়ত আমাদের রেখে গেছেন, আল্লাহ তাআলা বলছেন সুম্মা জাআলনাকা আলা শরীয়তিন মিনাল আমরি, আপনাকে শরীয়তের উপর রেখে যাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন এই শরীয়তটা হলো ইনসাফপূর্ণ শরীয়ত। তাহলে আপনাকে তাওয়াসিবিল হক যখন করতে বলা হয়েছে, আপনাকে আকীদার দাওয়াত দিতে হবে, শরীয়ত দাওয়াত দিতে হবে, এক পক্ষে দাওয়াতে চলবে না। তবে প্রথম দাওয়াত কিসের দিবেন সেটা হলো কথা। প্রথমে আপনি দাওয়াতের ক্ষেত্রে কখনো প্রথমেই বিতর্কিত মাসালার দাওয়াতটা দিবেন না। যে মাসালাগুলোতে বিতর্ক আছে এবং হওয়া সম্ভব, সাহাবায়ে কেরামের মধ্যে ছিল, এই মাসালাতে আপনার যেটা প্রাধান্য প্রাপ্ত এটা বলতে পারেন, কিন্তু এটাকে কাউকে বাধ্য করতে পারেন না। কিন্তু যেগুলোতে মতভেদ নাই, আকীদার বিষয়গুলো, এগুলি দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কোনো ছাড় চলে না। এগুলি প্রথমে দিতে হয়, এগুলি প্রথমে দিতে হয়। এই জন্য হকের দাওয়াত দিতেই হবে। হকের দাওয়াত আপনি জেনেছেন, চুপ থাকবেন তা হবে না। চুপ থাকলে আপনি গুনাহগার হবেন, আর চুপ থাকলে আপনি গুনাহগার হবেন। এই জন্য দায় প্রত্যেকটি মানুষের দায়, একজন ইমানদার দায়ী হতেই হবে, দাওয়াত দিতেই হবে তাকে। তবে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কিছু নীতিমালা আমাদের মেনে চলতে হবে। আল্লাহ তাআলা বলছেন উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতী আহসান। আপনার রবের দিকে ডাকুন, ডাকতে হবে আল্লাহর দিকে, রবের দিকে, কোনো দিকে ডাকা যাবে না, একমাত্র আল্লাহর দিকে ডাকে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন আল্লাহর দিকে ডেকেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ওয়াদউ ইলা রাব্বিকা, আরেক জায়গায় বলেছেন আপনার রবের দিকে ডাকেন। আর এখানে বলছে ওয়াদউ ইলা সাবিল রাব্বিকা, আপনার রবের পথের দিকে ডাকেন। পার্থক্য কি এর মধ্যে? একই জিনিস, রবের পথ যেটা সেটা। কুল হাযিহি সাবিলি আদউ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি, এ হচ্ছে আমার পথ, যেই পথে আমি এবং আমার অনুসারীরা এই পথ দিয়ে ডাকে। নবী যে পথে ডেকে গিয়েছেন, সাহাবা একরাম যে পথে ডেকে গিয়েছেন, সেই পথের বাইরে অন্য কোনো পথে আহ্বান করা যাবে না। সাহাবা একরামের দলীয় কোনো টেন্ডেন্সি ছিল? আপনি বলতে পারবেন? আবু বকর একটা দল, ওমর একটা দল, ওসমান একটা দল ছিল, গোষ্ঠী ছিল। ওরা কোন দিকে আহ্বান করতেন? আল্লাহর দিকে আহ্বান করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাতে যারা প্রথম ইসলাম গ্রহণ করেছেন এরা সৌভাগ্যবান, আবু বকর সৌভাগ্যবান। আপনারা জানেন যে প্রথম যারা ইসলাম গ্রহণ করেছে বেশিরভাগ আবু বকর রাদিয়াল্লাহু হাতে করেছে, এবং তিনি এমন কাজ করেছেন যে সেই সময় যারা নির্যাতিত হতো সবাইকে তিনি কিনে আজাদ করে দিয়েছেন। সূরা লাইলের মধ্যে আল্লাহ তাআলা সে উল্লেখ করেছেন যে কোন নিয়ামতের কারণে সেটা করেনি, ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিল আলা, মহান রব্বুল আলামিনের চেহারা দেখবে বলে, মহান রব্বুল আলামিনের চেহারা দেখবে বলে। কোথায়? জান্নাতে। সর্বোচ্চ নিয়ামতটা পাওয়ার আশায় তিনি এই কাজটি করেছেন। দুনিয়ার কোনো উদ্দেশ্য থাকতে পারে না দাওয়াতের ক্ষেত্রে। দাওয়াতের ক্ষেত্রে দুনিয়ার উদ্দেশ্য থাকলে দাওয়াত পুরোটাই বাতিল। আর দাওয়াতের ক্ষেত্রে উদ্দেশ্য বহু রকমের। আমার দল ভারী করা, অমুকের দল ভারী করা, আমার গোষ্ঠী বড় করা, অমুকের গোষ্ঠী বড় করা, যদি উদ্দেশ্য হয়ে থাকে প্রথমে আপনার উদ্দেশ্য পণ্ড হয়ে গেছে। দাওয়াত অবশ্যই দিতে হবে, কিন্তু দাওয়াত দিতে হবে আল্লাহর দিকে, আল্লাহর পথের দিকে। সাবিল রব্বিকা, উদু ইলা সাবিল রব্বিকা। দাওয়াত সবাই দেয়, দাওয়াত কে দেয় না? অমুসলিমরাও দাওয়াত দিচ্ছে। আপনারা জানেন অমুসলিমরা বেশি দাওয়াত দেয়। তাদের তিন গোষ্ঠী এক হয়ে গেছে। এমনি খ্রিস্টানরা তিন ভাগে বিভক্ত, প্রটেস্ট্যান্ট, অর্থোডক্স এবং ক্যাথলিক। দাওয়াতের ক্ষেত্রে একটা তারা সম্মিলিত ফান্ড করছে। সে সম্মিলিত ফান্ড থেকে সারা বিশ্বে তারা খ্রিস্টান মিশনারি দাওয়াতের জন্য সারা বিশ্বে তারা লোক প্রেরণ করে। নিজেরা ঝগড়া করলেও দাওয়াতের ক্ষেত্রে তারা সামান্যতম কমতি করে না। এই জন্য দেখবেন যে ক্যাথলিক হলে তার বিরুদ্ধে প্রতিষ্ঠান লাগে যায় না, যে এখন তারে আমার দলে নিয়ে আসলে বলে না, তারা মনে ক্যাথলিক হলে হয়েছে। দুঃখজনক হলো এটা, মুসলিমরা দাওয়াত দেয়, কিন্তু তারা নিজেরা তাদের পকেট ভারী করার জন্য, লোক ভারী করার জন্য, দল ভারী করার জন্য দাওয়াতটা বেশি দেয়। আপনি তাকে দিনের দিকে আনছেন, কিছুদিন পর দেখবেন যে তারা নিয়ে আরেকজন টানাটানি শুরু করছে। এটা পরীক্ষিত সত্য হয়ে গেছে আমাদের মধ্যে। এটা খুবই দুর্ভাগ্যজনক বিষয়। একে নিয়ে দল ভারী করার দরকার নেই, আপনিও ছাড় দেন, কি হচ্ছে দেখেন, কিন্তু বেদাতে দেখলে তারা ছাড় দিতে পারবেন না।
বেদাতে ঢুকে যাচ্ছে, তাকে ছাড় দিতে পারেন না। মুসলিমদের মধ্যে যতগুলি ফেরকা হয়েছে সবাই কিন্তু দাওয়াত দিচ্ছে। মুসলিমদের মধ্যে ফেরকা হয়েছে, শিয়ারা দাওয়াত দেয়। শিয়ারা এদেশে আল মুস্তাফা ইউনিভার্সিটি করেছে, আল মুস্তাফা ইউনিভার্সিটি করেছে। কিন্তু আপনি কি যেতে পারবেন ইরানে দাওয়াত দিয়ে নিয়ে? যে ঠিক আছে আমি ইরানে যাবো দাওয়াত দিতে, আপনাকে ভিসাও দিবে না, কথা বলতেও দিবে না। কি বলবে? আমাদের দেশে অনেক দাঁড়িয়ে আছে, তারা দাওয়াত দেয়। তো ওনারা দাওয়াত দিতে আসে কেন আমাদের দেশে? কারণ ওরা চায় আমাদের মতো আহলে সুন্নাত জামাতকে স্বীকার করতে চায়, এখান থেকে কিছু লোককে বের করতে চায়। খারেজিরা দাওয়াত দেয়, শিয়ারা দাওয়াত দেয়, তারপরে এমনকি দুর্ভাগ্য নিকৃষ্ট জানোয়ারের কীট যারা এই সমস্ত কাদিয়ানিরাও মানুষকে দাওয়াত দিচ্ছে, এবং এখানেও মানুষ পড়ে যাচ্ছে ধীরে ধীরে। আপনি হয় দাওয়াত দিবেন, না হয় দাওয়াত নিবেন। যদি আপনি দাওয়াত দেওয়াতে কোনো কারণে আপনি দূরে থাকেন, আপনি দাওয়াত নিবেন। না হলে উম্মতুদ দাওয়া, না হলে উম্মতুদ দাওয়া, দাওয়াত উম্মত। কোন ব্যক্তি আপনি জানেন না কার দ্বারা কি উপকার হবে। আমি মতলব এলাকার হাইমসরের এক লোককে দেখেছি, তার হাতে কমপক্ষে 50 থেকে 60 জন মানুষ ইসলাম গ্রহণ করছে। অথচ তিনি একজন মাত্র সাধারণ মানুষ ছিলেন, কোনো পড়ালেখা জানতেন না, ভালো পড়ালেখা জানতেন, কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারতেন। কিভাবে তার উসলুব ছিল সুন্দর, বুঝাতে পারতেন কিভাবে দাওয়াত দিতে হবে। অনেক ইসলাম গ্রহণ করেছে, এমনকি শেষ পর্যন্ত তিনি ওদের কাছে দাঁড়ি হিসাবে নিয়োগ প্রাপ্ত হয়েছেন। আপনাদের কাছে, এটা বেশি দূরে না, আপনারা জানতে কিন্তু নদীর ওই পারে। তিনি ইসলাম গ্রহণ করেছে, তার হাতে অনেক ইসলাম গ্রহণ করেছে। কিচ্ছু জানতেন, তিনি কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারেন, এর বাইরে কিছু জানেন, কিন্তু একমতো অসলুবটা তার সুন্দর, বুঝাতে পারত। কথা বললেই মানুষের মধ্যে আসর করতো, প্রভাব ফেলতো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রভাবক ছিলেন। তার সাথে কেউ কথা বলে কোনোদিন একথা বলতে পারেনি যে আপনার কথা তো মিথ্যা, এটা বলতে পারে না। বরং কি বলতো? ওয়াল্লাহি ইন্না ওয়াজহাকা লাইসা বিওয়াজহি কাযযাব, আমি শপথ করে বলছি আপনার চেহারা কোনো মিথ্যাবাদী চেহারা নয়। শপথ করে বলতো এটা। ওয়ালাকিন, কিন্তু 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 থাকবে মানুষের মধ্যে, কিন্তু আপনি যেন তার কাছে দাঁড়িয়ে যেন তার কাছে কোনো বিরূপ অবস্থা না যায়, দাড়িটা সবসময় দেখা দরকার। আমি তার সামনে এমন কোনো কাজ করবো না যে কাজের কারণে আমার দাওয়াত থেকে মানুষ দূরে সরে যাবে, দাওয়াত থেকে মানুষ দূরে সরে যাবে এমন কাজ করা উচিত নয়। নিজেরা যতক্ষণ পারে টানাটানি করলে অন্যেরা হাসাহাসি করবে আমাদের নিয়ে। এটা দুর্ভাগ্যের বিষয়, আমরা এটা করে থাকি।